আবার চাচা বলো কেন?
ও ভাই,
আরে চুপি চাপি ভাই বলবা, পরেরটা পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই না
হ্যাঁ বলবা, সমস্যা কি?
ভাই কমুনি, ওই যে ডিপ মেশিনের ভিতরে ঘরের ভিতরে যায় ভাই কমুনি, ভাই না করলে তো সমস্যা, পরে ফিলিংস উঠবো না।
হ্যাঁ তা তুমি এখন ভাই করার দরকার না, এই যে আমার সাথে ফোনে ফোনে কথা বলতেছো ভাই বলবা, আর চাচা বলার দরকার নেই।
হুম, আশেপাশে তো আবার কেউ নাই।
না আশেপাশে কেউ থাকবে না, ডিপ তো একবারে মাঝখানে, মাঠের মাঝখানে, তোমাদের বাড়িও মাঠের মাঝখানে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা জীবনে তো করি না, আপনি আবার আমার মেরে হালাইন না করতে পারেন।
তবে আরে না পাগল, ওইটা কোন কথা?
আচ্ছা ঠিক আছে,
তুমি যাবা, যাই টাকা নিবা চলে আসবে, শেষ।
আচ্ছা ঠিক আছে। ও
তুমি টাকা নিবা চলে আসবা,
এমনি টাকা দিবেন,
তো কি করবো তোমার? তুমি তুমি হলো চ্যাংড়া মানুষ, আর তোমাকে আমি কি করবো বলো?
কিছু কবেন না তো আবার? আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আইলাম।
তোমাকে তো বলার কোনো কিছু নাই, তাই না?
হ্যাঁ হুম,
আর যদি তোমার মনে যদি কিছু আমাকে বলার থাকে তুমি বলতে পারো।
মনের বলার ওই একটাই কথা, যে কথাই আছে না, আমি যে তোমার লাগে গলা পানির মধ্যে নামি, তুমি আমার লাগে আটু পানির নামবা, নিয়ম যেটা। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো। তা কি তোর কি খবর?
ভালো নাই চাচা, মনটা বেশি ভালো না, বাপটা বোঝেন না যে ঘরে পড়ে হয়েছে, আপনি তো জানেনই সবকিছু।
আমি তো জানি, জানার জন্যই তো খবর আমার কাছে নিতে হয়।
চাচা নাম্বারটা কই পাইছেন?
আমি নাম্বারটা তো তুমি আমাকে দিলা,
হ্যাঁ আমি জানি, আমার চাচা নাম্বারটা পাইয়া যে খুশি।
তুমি কোথায় পাইছো আমার নাম্বার?
হ্যাঁ চাচা
আমার নাম্বার তুমি কোথায় পাইলা?
পাইছি, ব্যবস্থা করে নিছি, আগে আব্বার মোবাইলে পাইছিলাম, পরে আমি নিছি।
কে দিছিল? তাই।
হ্যাঁ
এখন বিষয়টা হলো কি, তুমি আমাকে ঘুরে ঘুরে যে চাচা বলো, তাই না?
হ্যাঁ চাচা। হুম,
আমার কিন্তু শুনতে মোটেও ভালো লাগে না।
কেন?
আর আমাকে কি তোমার চাচার মতো লাগে বলো?
ওমা, চাচাকে চাচা বলবো না কি যে ভাই বলবো, এরকম কোন ধরনের কথা করতেছেন বুঝলাম না চাচা।
না না, আসলে আমি তো তোমাকে সেভাবে দেখি না, তো তুমি আমাকে চাচা কেন বলবা?
তাই
তুমি আমার সাথে আলাদা একটা ভাব নিয়ে থাকো, ভাবলে কথা বলো, এটা তোমার ব্যক্তিত্ব ভাবে।
হ্যাঁ
তাহলে তুমি আমাকে চাচা চাচা বলবা, এটা আমার খারাপ লাগবে না?
তাই। হ্যাঁ চাচা আপনি কি মানে আব্বার সাথে কথা কবেন না মারলে কথা কবেন? দিমু হ্যাঁ করে তাইলে
আর না না, তুমি যে কারণে বলছো, যে কারণে ফোন দিছো, তুমি বলো, সমস্যা কি? তোমার মা বাবার প্রয়োজন না।
না আপনি কোন?
না না, আমি কিছু বলবো না, তুমি কি জন্য ফোন দিছো বলো?
ফোন দিছিলাম যে চাচা আপনি যদি আমারে এক হাজার টাকা দিতেন তাহলে যে খেলা কিছু কিনতাম।
কিছু
আপনি তো ভালো করে জানেন আমরা অনেক গরিব,
সেটা তো জানি, কিন্তু হঠাৎ করে তোমার এক হাজার টাকার দরকার পড়লো, এটা কেন?
এক হাজার টাকা দিলে হবে, পরে দিয়ে দিমনি।
পরে তো তুমি দিতে পারবা না, কিন্তু আসলে তোমার প্রয়োজনটা তুমি কি করবা তুমি এক হাজার টাকা দিয়ে?
এক হাজার টাকা দিয়ে একটা কসমেটিক কিন।
ও কসমেটিকের পাগল তুমি?
হ্যাঁ
কসমেটিক আমি কিনে দিই তোমার?
হ্যাঁ না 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 আপনি কিনে দেন লাগবে, আপনি টাকা হাওলাত দেন পরে দিয়ে দিমনি।
আমি কিনে দিই তাই? আচ্ছা দিমনি, সমস্যা নাই, কিন্তু আসলে কোথায় নেবা বলো?
আপনি আঙ্গ বাসাতে দিয়ে যান।
না না, বাসায় বাড়িতে টাকা পয়সা লেনদেন হয় না।
তাহলে কোন?
তুমি এক কাজ করো, তুমি আমাদের ডিপ মেশিন আছে না, ওই ডিপ মেশিনে ঘরে আসো।
হুম, হে ইয়া এই চড়া না কত দূর তাহলে?
কই কত দূর, তোমাদের বাড়ির থেকে হয়তো দুই তিন মিনিট লাগে হাঁটে যাইতে, আর আমার এখান থেকে বেশি হয়।
হে ও
তোমার বাড়ির পাশে যে ডিপটা দেখো না, ওইটাতে তো আমি থাকি, ওটাই আমার তো।
হ্যাঁ হ্যাঁ, ও
তাহলে আমার কেন আবার দূর হলো তোমার?
ওই হচ্ছে ওই ডিপ মেশিন এর ওই জায়গায় যামু
আমার দূর হয়। হ্যাঁ হ্যাঁ, কেন ভয় লাগতেছে?
কে? ওই জায়গায় যামু কে?
তুমি মেশিন ঘরে আসবা না, নিবে না কেন?
না না না, আমার টাকা লাগবে না। তাহলে
এটা কেমন ধরনের কথা বললা? এই বললা তোমার টাকার দরকার, তুমি টাকা নিবে, আবার বলতেছো যে লাগবে না।
তো এই একলা মেশিন করে কে লেগে? আপনি ইচ্ছা করলে যদি আমার আপনার দেওয়ার ইচ্ছা থাকে তাহলে বাসায় দেন।
বাসায় তো দেওয়া সম্ভব না, টাকা পয়সার বিষয়, আমি ওরা ওখানে রাখে আসছি টাকা।
আপনি হচ্ছেন আমার চাচা মানুষ না, সমস্যা কি? আমার সামনে দিয়ে পারেন, বাস্তি দিয়া পাঁচশো টাকা এক হাজার টাকা দিবেন।
আরে বাবা, ওই টাকাটা তো আমি ওখানে রেখে আসছি, আর ওখানে আমি আজকে যদি যাই আমি আসতে পারবো তিন চার দিন। তো তুমি যদি তোমার এমার্জেন্সি দরকার লাগে তাহলে তুমি আমার সাথে যাই নিতে পারো।
তাই হ্যাঁ চাচা, কথা খারাপ করেননি।
তো এইটাই তো বলবো, তো তোমার কাছে তো মানে এমন কিছু না যাতে তুমি টাকা নিতে যাবা বা তোমাকে দিব না, তা তো না। তোমার তুমি চাইছো আমি ওখানে রাখি টাকা, ওরা ওখানে আমার কাছে আছে, ঠিক আছে?
তাই হ্যাঁ
তুমি আমাকে কখনো চাচা বলবা না কিন্তু,
বুঝছি। আচ্ছা ঠিক আছে কম।
ঠিক আছে?
তাহলে কিন্তু আমাকে যদি আমাকে কিছু কবেন?
তুমি এখন তুমি আসলে তোমাকে কিছু দুটা কথা বলবো, হ্যাঁ ওই সময়টা কথা বলবো। যদি তুমি এখন কথাটা রাখো বা রাখার চেষ্টা করো তাহলে হয়তো তোমাকে আমি বলবো, আর যদি
ইস চাচা জানেন আপনি আমার লাগে কথা বলতেছেন না, আমার শরীরের পশম খাড়া হয়ে গেছে, কইতে পারি না।
কে ও আচ্ছা, এখন এই বয়সে এরকম হালকা ফুলকা একটু হবেই, সমস্যা নাই।
তাই তাহলে আমি কিন্তু আইলাম।
হ্যাঁ, আর শোনো, তুমি মানে যে জিনিস পরে আসো না, হ্যাঁ ওগুলো না না ওগুলো পরা লাগবে না।
হ্যাঁ হুম, থ্রি পিস পরে এসি, শাড়ি পরে আমু, শাড়ি পরে সুন্দর দেখা যাবো না?
হ্যাঁ শাড়ি পরে আসবা। হ্যাঁ শাড়ি পরলে অনেক সুন্দর লাগে তোমার, তুমি শাড়ি পরবা ভালো লাগবে কিন্তু, বুঝছো?
হুম আচ্ছা ঠিক আছে, মানে শাড়ি পরে গেলে সুবিধা হবে আপনার না?
হ্যাঁ আমাদের সব, আমাদের বলতে তোমার সকলের সুবিধা হবে, তোমারও যে সুবিধা আমারও তো সুবিধা আছে, অসুবিধার কিছু না।
আচ্ছা ঠিক আছে চাচা, আচ্ছা ঠিক আছে চাচা।
হ্যাঁ আবার চাচা বলো কেন?
চাচা ও চাচা, ও ভাই,
আরে চুপি চাপি ভাই বলবা, পরেরটা পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই না,
হ্যাঁ বলবা, সমস্যা কি?
ভাই কমুনি ওই যে ডিপ মেশিনের ভিতরে ঘরের ভিতরে যায় ভাই কমুনি, ভাই না করলে তো সমস্যা, পরে ফিলিংস উঠবো না।
হ্যাঁ তা তুমি এখন ভাই করার দরকার না, এই যে আমার সাথে ফোনে ফোনে কথা বলতেছো ভাই বলবা, আর চাচা বলার দরকার নেই।
হুম আশেপাশে তো আবার কেউ নাই।
না আশেপাশে কেউ থাকবে না, ডিপ তো একবারে মাঝখানে, মাঠের মাঝখানে, তোমাদের বাড়িও মাঠের মাঝখানে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা জীবনে তো করি না, আপনি আবার আমার মেরে হালাইন না করতে পারে।
তবে আরে না পাগল, ওটা কোন কথা?
আচ্ছা ঠিক আছে,
তুমি যাবা, যাই টাকা নিবা চলে আসবে, শেষ।
আচ্ছা ঠিক আছে। ও
তুমি টাকা নিবা চলে আসবা।
এমনি টাকা দিবেন,
তো কি করবো তোমার? তুমি তুমি হলো চ্যাংড়া মানুষ, আর তোমাকে আমি কি করবো বলো?
কিছু কবেন না তো আবার? আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আইলাম।
তোমাকে তো বলার কোনো কিছু নাই, তাই না?
হ্যাঁ হুম,
আর যদি তোমার মনে যদি কিছু আমাকে বলার থাকে তুমি বলতে পারো।
মনের বলার ওই একটাই কথা, যে কথাই আছে না, আমি যে তোমার লাগে গলা পানির মধ্যে নামি, তুমি আমার লাগে আটু পানির নামবা, নিয়ম যেটা, বুঝেন না?
ও তাই, মানে তোমাকে আমি হেল্প করব, তুমি আমাকেও হেল্প করবা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ই থাকলো না, দাবি থাকলো না।
আচ্ছা, এটা এটা তুমি বুঝলে কিভাবে? কারণ তুমি ছোট মানুষ, তুমি এতদূর বুঝলে কেন?
আমি বুঝছি, আমি জানি আমার চাচা কি জন্য ওই ডিপ মেশিনের ওই জায়গায় ডাকছে, তাইলে তো আমার মা মার সামনে আমাকে টিহা দিলেন। আমি বুঝছি।
না আসলে তা তো বুঝতে পারছো, কিন্তু তুমি এত ছেলে ছোট মানুষ, তুমি কেমনে বুঝলে এই বিষয়গুলো?
আমার বয়স কত, আমি কি একবারে ছোট নাকি?
ও তাই, বয়স হয়ে গেছে তোমার, তুমি এখন বোন বুড়ি না?
তাহলে বুঝি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বুঝি।
হ্যাঁ এইটা, হ্যাঁ তুমি সবই বোঝো, সবই জানো, কিন্তু ধরা দাও না, এই তো।
হ্যাঁ
তুমি প্রেম করতেছো নাকি?
না, আমি কে সাথে প্রেম করি না, আমি এই ফার্স্ট টাইম, মানে জীবনের ফার্স্ট আমি আপনার লগে, আমি ওই যে ওটা।
ও তাই, ও, আসলে তুমি আমার কাছে প্রেম নিয়ে আসবা, প্রেম দিবা, ভালোবাসা দিবা চাচার সাথে, তাই না?
হ্যাঁ
এটা এটা কেমন ধরনের কথা হলো?
ঠিক আছে, মজা করে দিন নি চাচা, মজা করে দিন।
হুম, তা তো বুঝলাম, কিন্তু আসলে আমি তো ওইরকম কিছু না। আমি তোমার বিপদে পড়ছো তুমি, তোমার প্রয়োজন টাকা, আমি তোমাকে হেল্প করবো, সমস্যা নেই।
হ্যাঁ তাই আপনার মতন মানুষই হয় না জানেন চাচা।
আমার বিনিময়ে কিছু দিতে হবে না, তুমি যেটা ভাবতেছো ওটা না। আসলে দরকার দেখে বললো, তুমি আমাকে চাচাই বলতেছো, তুমি আমাকে ভাই বল না, তাহলে দরকার কি আছে চাচা?
ও না ভাই, না ভাই, ভাই ভাই ভাই।
না না থাক, দরকার নাই। তুমি শোনো, তুমি আসো, আসলে তুমি টাকাটা দিব না, তুমি নিয়ে যাবে, হ্যাঁ আসবা তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো। হ্যাঁ ওকে, আসো।
আচ্ছা আইতাছি। আচ্ছা।